বন্ধুরা, আমাদের রান্নাঘরে, শাশুড়ি বৌমা রান্নাঘরে আপনাদের স্বাগত। তো আজকের আমি বানাবো Dhonia Chicken. তো Dhonia Chicken বানাতে গেলে কি কি লাগছে আপনাদের বলে দিচ্ছি। তো প্রথমে আমি মাংস ধুয়ে নিয়েছি, এতে আমি সামান্য একটু ভিনিগার দেব, এক চামচ মতো ভিনিগার দেব। যেহেতু Dhonia Chicken, ধনিয়া বাটা তো বেশি লাগবেই, তো আমি বাটা ধনে ধনে পাতা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আপনার কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ দিয়ে এটা আমি আধ ঘন্টা মতো মেখে রেখে দেবো। তো এটা মেখে রাখার পর এবার আপনাদের আমি দেখাবো কিভাবে এটা রান্নাটা হবে, আরও কী কী মশলা পড়বে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে বানাই।
হ্যাঁ,
এটা আমি আধ ঘন্টা মেখে রেখে দিলাম। এবার আমি একে একে সব মশলাও আপনাদের দেখাবো, রান্নাটাও দেখাবো কিভাবে রান্না হবে। ভাজা হবে, সুন্দর করে ভাজবো, এটা পুরো ছাঁকা তেলে ভাজবো এটা, তবে খেতে ভালো লাগে। সেলাই কাঠির মতো, এতে কিছুই পড়বে না, শুধু সামান্য নুন দিয়ে এটা ছেঁকে নেবো তেলের মধ্যে। কী কী রান্না হচ্ছে? Dhonia Chicken তো হচ্ছেই, ডাল হবে, সরু সরু করে আলু ভাজা হবে, মাছের ঝাল হবে, মাছ ভাজা হবে। তো আপনারা দেখতে থাকুন। চাটনি বানানোর ইচ্ছা আছে, একটু চাটনিটা বানাবো, দেখাবো আপনাদের কি কিসের চাটনি বানাবো। তো দেখতে থাকুন আপনারা। তো আমাদের কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। অল্প অল্প দিয়ে ভাজতে হবে, তবে ভাজাটা বেশ ভালো হবে।
আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তুলে নিয়েছি, এবার আমি মাছটা ভেজে নেব। আমরা বানাবো Dhonia Chicken. তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দেব, গোটা গরম মশলা দিয়ে দেব, সামান্য চিনি দেব, দিয়ে এবার আমি পেঁয়াজ দেব।
পেঁয়াজটা একটু লাল লাল ভাবে লাল লাল হবে। তো আমি যে মাংসটা মেখে রেখেছি তারপরে দেবো, এটা একটু লাল লাল হয়ে যাক। তো দেখুন আমাদের পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার আমি যে মাংসটা মেখে রেখেছিলাম সব কিছু বাটা দিয়ে এটা আমি দিয়ে দেবো। এতে লঙ্কা গুঁড়োও পড়বে না, হলুদ গুঁড়োও পড়বে না। দেখুন আমি এবার দেখবো ধনের গুঁড়ো দু চামচ মতো দিয়েছি, আর একটু লবণ দেবো। তো এটা আর একটু কষানো হবে, হওয়ার পর আমি আরেকটু ধনে পাতা বেটে রেখেছি ওইটা দেবো। এটা আরেকটু কষানো হওয়ার পর তো আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। চিকেন মশলা ধরুন এক চামচ মতো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তো আপনারা এরকম বানাবেন, দেখতেও তো দারুণ লাগছে। আরেকটু আমি ধনে পাতা বেটে রেখেছি, আমি আরেকটু দেবো। যেহেতু এটা Dhonia Chicken, এতে ধনে পাতা বেশি পড়বে, ধনে পাতা বাটাটা তো বেশি দিতেই হবে, গুঁড়ো দিয়েছি, সব মশলাই পড়বে, তো হলুদ লঙ্কা গুঁড়োটা পড়বে না।
দেখুন বন্ধুরা, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানোটা খুব সুন্দর হয়েছে, কালারটাও বেশ সুন্দর এসছে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। এবার একটু জল অ্যাড করতে হবে, জলটা দিয়ে একটু নেড়ে নেব।
তো দেখুন আমাদের রান্না হয়ে গেছে Dhonia Chicken. তো এবার এবার আমি নামিয়ে নেব। আমাদের Dhonia Chicken রেডি। তো আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খেয়ে দেখবেন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন খেতেও খুব সুন্দর। কদবেলের চাটনি বানাবো। তো আমি কদবেলটাকে ফাটিয়ে নিচ্ছি, দিয়ে এর ভিতরে শাঁসগুলো আমরা বের করে নেব সব চামচ দিয়ে। তো আমরা আজকের বানাচ্ছি কদবেলের চাটনি। তো কেমনভাবে বানাচ্ছি আপনারা দেখুন। প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সর্ষে ফোড়ন দিচ্ছি, গোটা লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। এবার আমি দেখুন এই কদবেলটাকে আমি ভালো করে কুড়িয়ে নিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তো এটা একটু ভালো করে নাড়িয়ে নেব। তো একটু নাড়িয়ে নিয়েছি দেখুন। দিয়ে আমি এক একে লবণ দেব, একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব।
নাড়িয়ে নিয়েছি, আমি এবার একটু জল দেব, আর একটু আমি জল দেব। এবার আমি যে নারকেলটা কুড়িয়ে রেখেছি এই নারকেলটা আমি দিয়ে দেব। তো আপনারা ভাবছেন যে এই চাটনিটা আবার কেমন ধরনের, তো আপনারা অবশ্যই বানাবেন, খেতে খুব দারুণ হয়, ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। তো এটা খানিকটা ফুটবে, যেহেতু নারকেলটা দিয়েছি একটু সেদ্ধ হবে নারকেলটা, তারপরে আমি মিষ্টি দেব। দেখুন আমাদের চাটনি মোটামুটি হয়ে এসছে, নারকেলটা যে দিয়েছিলাম পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব চিনি, বেশি দেব না, অল্প। চিনিটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি এতে একটু দেব খেজুরের গুড়। এইভাবে আপনারা বানাবেন, এত সুন্দর খেতে লাগে, এত সুন্দর টেস্ট হয়, আপনারা কল্পনাই করতে পারবেন না। তো দেখুন আমি একটু দিচ্ছি খেজুরের গুড়, এটা জাস্ট সেম হওয়ার জন্য। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও অপূর্ব হয়। তো আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন। শিবন্যা দেখো তো, দেখো তো বৌমা কেমন টেস্ট হয়েছে খেতে। দেখুন আমাদের কদবেল দিয়ে কদবেল নারকেলের চাটনি, তো এটা একবারে সম্পূর্ণ নতুন। তো এইভাবে আপনারা অবশ্যই বানাবেন, খেয়ে দেখবেন কি অপূর্ব খেতে লাগে, দারুণ দারুণ। তো এইভাবে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের আমরা নতুন নতুন রেসিপি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের কি গো মাসি ডাল ভালো? খাও খাও। আমার বৌমা আলুটা ভেজেছে দারুণ, একদম মচমচে। তো আপনাকে সব রান্নাটা দেখানো আপনাদের আমাদের ঠিক হয়ে ওঠেনি। তো আমাদের ডাল হয়েছে, একটা চচ্চড়ি হয়েছে, আর মুকুন্দি মাছের ঝাল হয়েছে, আর চাটনি হয়েছে, মাংস হয়েছে, Dhonia Chicken. তো আমরা সবাই খেতে বসছি।
তো দেখুন আলু ভাজাটা তো খুব সুন্দর হয়েছে, সত্যিকারের কথা আমার বৌমা আজকে প্রথম আলু ভাজা করলো, দারুণ হয়েছে। এবার তরকারিগুলো সব একটা একটা করে খেয়ে আপনাদের বলবো, আপনারা দেখতে থাকুন, টেস্ট নিতে থাকুন। সত্যি দারুণ ভালো হয়েছে খেতে, বুঝছো? এই মাংসটা আমি আগে টেস্ট করে দেখছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানাবেন, একবার খেয়ে দেখুন কেমন লাগে, তারপর আমাদের কমেন্টে জানাবেন। খাও, খেয়ে বল।
প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। তো আপনারা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন।